নমস্কার সবাইকে। প্রায় কুড়ি পঁচিশ বছর পরে পুতুল নাচ দেখবো। ছোটোবেলায়তেও দেখেছিলাম, বাবার বাড়ি থেকে আবার কারা এলো, কী কারণে এলো, তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো। এখন একটু বেরিয়েছি আমাদের বাড়ির কাছে একটা দোকানে ব্লাউজ কাটাতে যাব। তো সেখানে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ, আর আমাদের বাড়ির সামনে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো ঘটোত্তোলনে শোভাযাত্রা হিসেবে মেয়েরা সবাই বেরিয়েছে, বাজনাও বাজছে, তো পুরো গ্রামটা ঘুরবে আর কি। তো আমাদের গ্রামটা এদিকটায় পূর্ব দিক, পূর্বপল্লী, আর পশ্চিম দিক রাস্তার ওদিকটায় পশ্চিম দিক, তো ওইদিকে পুরোটাই ঘুরবে। তো এখন বাজনা বাজছে, আর আমাদের বাড়ির সামনেই শীতলা মায়ের মন্দির রয়েছে। এই যে মণ্ডপটার গেট হয়েছে, আর আমাদের ওই যে মেয়ে মানুষগুলো যাচ্ছে ওখানেই আমাদের বাড়ি। তো কত কাছে, বাড়ির সামনেই পুরো মণ্ডপের গেট হয়েছে। মণ্ডপ বলতে সেই মন্দির রয়েছে, শীতলা মায়ের মন্দির। আবার দোকানও বসেছে। এই যে আমার ছেলে আর আমার ছোটো দেওরের ছেলে দুজনেই সারা দিন মানে ঘুরছে, দোকানগুলো দেখছে কি খাওয়া যায়। তো আমিও ওই বেরিয়েছিলাম বলে শাড়ি পরে একটু আমি বলছি চলো একটু মন্দিরের সামনে একটু ঘুরে আসি। এমনিতে তো আমরা এখন মন্দিরে উঠবো না, আর যেহেতু আমাদের কাল অসুচ, আমাদের শ্বশুরমশাই মারা গেছেন। আর এখানে ওই যে মন্দিরটা সুন্দর লাইটিং করে সাজানো রয়েছে। আর এখানে সামনে ভোগ পুজো যে হবে, ভোগ প্রসাদ হবে, তারপরে পুতুল নাচ হবে। তো এখানে শীতলা মায়ের মন্দিরের একজন ছেলেকে দিয়ে একটু ফটো তুলেছিলাম, তো সেই শীতলা মায়ের ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর আমাদের এখানে মানে তুলসী মঞ্চ ছিল ছোট করে, এখানে ভেঙে জানো তো অনেক বড় করে তুলসী মঞ্চটা হয়েছে। ওই যে দেখো আমার পেছনে ঠিক ওই যে ফুলের মালা টালা দিয়ে সিঁড়ি করে তুলসী মঞ্চ করেছে, মানে হরি মন্দির। আর মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো। তো কেউ ছিল না বলে ভিডিও করতে একটু সুবিধে হয়েছে। বাড়ি এসে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, সন্ধ্যায় টিফিন করেছি, আবার রাতে রান্না বান্না করতে হবে। তো রাতে রান্না বান্না বলতে এমনিতে রুটি করেছি, তো এই যে রুটি আর ছোলার ডাল করেছি। আর মনির ঘরে লুচি হয়েছিল আর ঘুগনি হয়েছিল দিয়েছে। কারণটা বলছি, তো আমার বড় ভাসুর একটু আসবেন বাড়িতে, খাওয়া দাওয়া করবেন, যাই হোক। আর ওই যে গত দিনের একটু ছোলার ডালও ছিল, সেটাও গরম করছি। তো রাতের খাওয়া দাওয়া হবে। তো এখানে যেহেতু আমাদের পুজো হচ্ছে বাড়ির সামনে, আর বড় ভাসুর সেই যে শ্বশুরমশাই মারা গেছিলেন সেই সময় তো এসেছিলেন, পাঞ্জাবে থাকতেন উনি। আর হাই রোডের ওদিকটাতে ওনার শ্বশুর বাড়ি রয়েছে, আর ওখানে আমার বড় ভাসুরের জায়গাও কেনা রয়েছে। বাড়ি টাড়ি নতুন বাড়ি টাড়ি করবেন বলে ওইখানে শ্বশুর বাড়িতে ছিলেন আর কি। আর এখন বাড়ির সামনে পুজো হয়েছে বলে বড় ভাসুর রাতে এসেছিলেন, আবার সকালে চলে গেছেন। তো যাই হোক, মেজো ভাসুরও এসেছিলেন। মেজো ভাসুরও ওনার সেই হাই রোডের সেদিকটাতে বাড়ি, তো এখানে মনির বাড়িতে এসে সেই রাতে লুচি ঘুগনি টুগনি খেয়েছিল। তো বিকেলবেলা আমার মা আর আমার সে বড় জেঠুর ঘরে একজন নাতনি এসেছে, আর মা ওই ব্যাগে ট্যাগে করে ওই বাড়িতে যে সবজি টবজি হয় সেগুলো নিয়ে এসেছিলো। তারপরে একটু ওই চটপটি এনেছে আমার ছেলে, তো সেই দাদার মেয়েকে একটু খেতে দিয়েছি। তারপরে আবার আমার ওই যে বরের দেখেছো চুল নেই মাথাতে, জানো তো, সেই তো দু তিন মাস হলো চুল আর কবে যে বেরোবে আর সুন্দর সাইজখানা হবে সেটার অপেক্ষায়। তো আবার এইসব পকোড়া ভেলপুরি এগুলো এনেছিল, খাওয়া দাওয়া হবে বলে। তারপরে রাতে রান্না বান্না করছি পরের দিন। তো আগের দিনে তো সেই ছোলার ডাল রুটি করেছিলাম। আর আজকে দিনে দুপুরে কিন্তু নিরামিষ রান্না করেছিলাম। তারপরে মা এসেছে যখন, পরের দিন বৃহস্পতিবার ছিল যখন, আর মাছ আনা হয়নি, তো রাতে আবার মাছ আনা হয়েছে। কারণ আমাদের এখানে শীতলা মায়ের পুজো হলেও তো শীতলা মা তো মাছ খায়, ওই জন্য মাছ হবে। তো বেগুন ভাজা, বিনস ভাজা, মাছের ঝাল করব। আর তখন দুপুরে যে সয়াবিনের তরকারি করেছিলাম আর পালং শাকের তরকারি করেছিলাম একটু ছিল, তো ওই জন্য ওই দু রকমের ভাজা করেছি, পালং শাকের তরকারি আর সয়াবিনের ঝোল আর মাছের ঝাল করেছি। যা হোক রাতে কোনো রকমে খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার মা তো সেই রাতে অল্প করে না খাওয়ার মতো, আর সেই দাদার মেয়েটাও জেঠু বড় জেঠুর ঘরে, সেও না খাওয়ার মতো। আর বড় ভাসুরও কিন্তু আজকে রাতে আসবে, কারণ আজকে রাতে সে পুতুল নাচ আছে যে, তো রাতের খাওয়া দাওয়া হবে। আমার রান্না বান্না কমপ্লিট। আর সেখানে সেই সন্ধ্যা আরতি আমার মা, আমার সেই বড় জেঠুর ঘরে সে মেয়ে মিলি, তার নাম, ডাক নাম মিলি, ভালো নাম অঙ্কিতা, তো তারা সেই আরতি সন্ধ্যা আরতি দেখতে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমি সেই থালা বাসনগুলো ধুতে ধুতে সেখানে পুতুল নাচ শুরু হয়ে গেছে বাড়ির সামনে বলে আমার শাশুড়ি মা, বড় ভাসুর, বর, ছেলে, মানে মাটা সবাই দেখতে চলে গেছে। তো আমি ততক্ষণে একটু শাড়ি টাড়ি পরে বেরিয়েছি। আমার বর যায়নি, আমার বর আমার জন্য ওয়েট করেছিল। তো জানে আমি থালা বাসন মাজছি, আর এতটুকু মানে পাঁচ হাত মতো রাস্তা, তাও হয়তো একা যেতে পারবো না, সেই জন্য আমার বর আমার জন্য ওয়েট করছিল, মানে একসঙ্গে যাবো বলে আর কি। তারপরে এই যে সবাই একসঙ্গে বসেছি, পুতুল নাচ হচ্ছে।
চাকর হয়েও এ বাড়িতে ওর কতখানি অধিকার আমি মানে মিথ্যে কথা শুনলে আমার দেহের রক্ত মাথায় গিয়ে ওঠে না। কিন্তু মনে রেখো রণধীর, এ বাড়িতে থাকতে হলে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আর ভগবান তো দূরের কথা, একটা কুকুর বেড়ালকেও রক্ত চক্ষু দেখানো চলবে না।
এবার থেকে আপনার কথা মতোই চলবো।
তো আমার মারা এখনও বসে পুতুল নাচ দেখছে, আমি বাড়ি চলে এসেছি। আর আমার বর কিন্তু চাবি নিয়ে ঘুরছে, কারণ যারা যারা বাড়িতে আসবে তাদের জন্য দরজা খুলতে হবে যে, ততক্ষণে আমি বরং ঘুমিয়ে পড়ি। তো চলো সবাই।